জানিস বন্ধু, তেজপাতা জিরা ফোড়নে কিছু ঘরে নাই, তাই না কইলাম এই আনতে তোমায় মনে দেখি নাই।
আর কি নিতে বলেছে
তেজপাতা জিরা ফোড়নে কিছু ঘরে নাই, তাই না কইলাম এই আনতে তোমায় মনে দেখি নাই। আবার আনতে হইব দুধের কোটা, হলুদ আনো গোটা গোটা, আনতে হইব দুধের কোটা, হলুদ আনো গোটা গোটা, ভালো কইরা লিখে নাও। পাঁচটা টাকা দিলাম এখন ফরত কইরা নাও, পাঁচটা টাকা দিলাম এখন ফরত কইরা নাও, পাঁচটা টাকা দিলাম এখন ফরত কইরা নাও, পাঁচটা টাকা দিলাম এখন ফরত কইরা।
বলো তো? পাঁচ টাকা দিয়ে এতগুলো জিনিস হবে?
বন্ধু আমি জানি পাঁচ টাকা দিয়ে কিছু হইবে না বন্ধু, কিন্তু সঙ্গে যে তুই রয়েছিস বন্ধু, আমার অভাব কিসে?
বুঝেছি। বেশ, তুমি যা যা নেবে অবশ্যই আমি তোমায় কিনে দেব।
তাহলে চল বন্ধু,
চলো বন্ধু, আর বিলম্ব করলে হবে না, আমরা অতি শীঘ্রই যাবো সেই শখের বাজারে।
চল বন্ধু চল,
এসো, আমরা মনের আনন্দে দুই বন্ধু মিলে ছুটে যাব সেই শখের বাজারে।
চল বন্ধু।
এই মাটির বন্ধু মেয়ে, এই মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে আমি
সোনা বন্ধু আমার,
আরে আমার বন্ধু তুমি, ও গো বন্ধু আমার,
সোনা বন্ধু আমার।
এই মাটির বন্ধু আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে আমি।
বন্ধু আমার, সোনা বন্ধু আমার,
ইচ্ছে সময় হামাগুড়ি দুলছে গিয়ে, স্বপ্ন দেখা ভালোবাসা দোছনা ছড়িয়ে। ইচ্ছে সময় হামাগুড়ি দুলছে গিয়ে, স্বপ্ন দেখা ভালোবাসা দোছনা ছড়িয়ে। এই মুখের বন্ধু ভাষা, বুকের ভালোবাসা, এই চোখের বন্ধু স্বপ্ন, আর মুখের বন্ধু ভাষা, সেই ভালোবাসা যে তুমি। আরে আমার বন্ধু তুমি, ও বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
অপু আর অজয়, এই দুই বন্ধু মিলে মায়ের রাঙ্গা চরণ পুজবে বলে কুড়ি টাকা দান এবং দুই টাকা দক্ষিণা দিয়েছে।
হ্যালো,
তবে ভাই, আমরা তো কিছুই দিতে পারবো না। অষ্টনাগ জননীর কাছে আমরা দুই হাত তুলে কামনা করে বলবো, ওগো মা, যেই আশা নিয়ে তোমার চরণে দুই বন্ধু মিলে দান দিয়েছে তার মনের বাসনা তুমি পূর্ণ করিও। যেইভাবে আমাদের বন্ধুর সঙ্গে মিলন আছে, সেইভাবে তার দুই বন্ধুর মিলন সারা জীবনের মতো থাকে। আর আমার তরফ থেকে বলবো, মুবারক হো তুমকো এ দোস্তি তোমারি, সদা খুশ রহো তুম দুয়া হ্যায় হামারি।
তাই তো আমি নাকি শুনেছি ওই উজানের চম্পানের মাঝখানে সুন্দর একটি বাজারে বসেছে, কিন্তু একাকিনী এই ঘরে যে আমার মনে রই না, কি নয়ে যাবে ওই শোকের বাজারে। আজ আমার হচ্ছে শুভ পরিণয়, না জানি আমার সখীরা কোথায় রয়েছে। তাই মনের আনন্দে আমার মন কি বলছে জানো? ও গো শ্রাবণী এলো, মেঘি ঘনালো, সুন্দর গাছে ফুলি ফুটিল, আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কেন এলে না, তুমি কেন এলে না? শ্রাবণ এলো মেঘি ঘনালো, শ্রাবণ এলো মেঘি ঘনালো, সুন্দরী গাছে ফুল ফুটিল, ও আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কেন এলে না, তুমি কেন এলে না?
ওগো প্রাণের প্রিয়, আমি তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। ওগো প্রাণের প্রিয়, আমি তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে বন্ধু আমার বাড়িতে, বসা দিয়া নয়ে যাবে পালকিতে করে। কবে হবে তোমার আবার, কবে হবে তোমার আবার মধুর মিলন। শ্রাবণ এলো মেঘ কোনালো, সুন্দরী গাছে ফুল ফুটিল। ও আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কেন এলে না, তুমি কেন এলে না, তুমি কেন এলে না, তুমি কেন এলে না। ওই মধুকুণ্ডের বাজারে কে নয়ে যাবে? রয়েছে আমার সখী, তাকে আমি ডাক দেব। সখী, আরে ও সখী,
আসি সখী। বাপরে বাপ সখী, I am তো অবাক তোমাকে দেখে।
কি হয়েছে বলো সই? কেন কি হয়েছে?
এত সুন্দর করে সেজেছো, কি ব্যাপার বলো তো?
কেন সেজেছি জানো?
বলো না।
আজকে একটা নতুন মানুষকে দেখতে পেলাম তো তাই।
ও মা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, নতুন মানুষকে দেখতে পেয়েছো তাই বলছি। তো কেন সেজেছো বলো?
কেন জানো?
বলো।
আমি শুনেছি নাকি ওই উজানের চম্পানির মাঝখানে একটি সুন্দর মধুকুণ্ডের বাজারে বসেছে।
ও কি মা গে, বাজার!
হ্যাঁ বলো।
সখী, আমি না বাজার খাবো গো।
পাগল নাকি?
হ্যাঁ।
বাজারে কোনোদিনও খাওয়া যায় না সই, বাজার দেখা যায়, কিছু নেওয়া যায় বাজারে।
ও সত্যি?
বাজারে নিয়ে যাবে আমাকে?
যাব।
কিন্তু আমি না যাব না সখী।
কেন,
আমার কাছে না কি বলবো লজ্জার কথা, আমার কাছে না একটাও টাকা পয়সা নেই জানো।
কি হয়েছে? আমি হচ্ছি রাজার মেয়ে, ঠিক আছে?
হ্যাঁ
আমার কাছে পয়সার অভাব নেই সই, আমি তো রয়েছি।
সত্যি?
সত্যি।
তাই আমি যা যা নিব নিয়ে দিবি তো?
হ্যাঁ নিয়ে দেব।
তাহলে অবশ্যই যাব।
তাহলে চলো সই, আমি মধুকুণ্ডের বাজারে যাই কেমন?
হ্যাঁ।
ও প্রাণে সখী রে,
কি
সখী রে, মধুরি কুণ্ডে বাজার দেখতে যাব। বলি সখী গো, মধুর কুণ্ডের বাজার দেখতে যাব।
সত্যি?
আর বসবো মোরা পাশাপাশি, করব কত হাসাহাসি, নানা রকম জিনিস নেব বাজারে। আর বসবো মোরা পাশাপাশি,
তাই
করিব কত হাসাহাসি রে। বলি সখী রে, সখী রে, মধুর কুণ্ডের বাজার দেখতে যাব।
আর শীত গেল সন্ত এলো, কোকিল ডাকি গাছের ডালে গো।
সত্যি তো।
আর শীত গেল সন্ত এলো, আর কোকিল ডাকি গাছের ডালে রে। বলি সখী রে সখী রে, মধুকুণ্ডির বাজার দেখতে যাব রে।